আজকে যে আপুটার চুলটা দেখতে পারছেন, এটা আমার একটা আপু না, এটা আমার একটা আন্টি। ইনি আসছে অনেক দূর থেকে। এনার দুইটা মেয়ে হচ্ছে আমার কাছ থেকে রিবন্ডিং করে। তো সেই হিসেবে ওরা ওদের আম্মুকে নিয়ে আসছে। তো আজকে সে আমাদের এখান থেকে keratin treatment টা নিবে। তার চুলটা আমরা রেডি করে দেন হচ্ছে মেডিসিনটা অ্যাপ্লাই করলাম। আন্টির এটা হচ্ছে ফার্স্ট টাইম করা। আর আন্টির চুলটা যথেষ্ট পরিমাণ কার্লি আর একটু রাফ আছে, কারণ সে ঠিকমতো যত্ন নিতে পারে না, যার কারণে সে কেরাটিনটা করছে যাতে চুলটা ভালো থাকে। এবং সে প্রথমে অনেক ভয়ে ছিল যে keratin করলে তার চুলটা কেমন দেখায় বা তার চুলটা কম, যার কারণে তার ফেসটা কেমন লাগে। তাকে অনেক সাহস যোগায় দেন হচ্ছে তার কাজটা আমরা শুরু করেছি। দেন তার চুলে মেডিসিন দিয়ে মেডিসিনটা ধুয়ে দেন হচ্ছে আমরা আরেকটা মেডিসিন দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে তারপর আবার ওয়াশ করব। আর আন্টিটা খুবই ভালো একজন মানুষ, সে অনেক মিশুক আর যতক্ষণ ছিল ততক্ষণ সে অনেক গল্প করছে। আর তাকে আমরা মাথায় মেডিসিন দিয়ে দেন হচ্ছে শ্যাম্পু বেডে যখন শোয়ায় রাখছি, সে মোটে শুয়ে থাকবে না, তার এতটা অধৈর্য লাগতেছে। আসলে সে সারাদিন কাজের ভিতরে থাকে, যার কারণে যারা যারা সারাদিন কাজের ভিতরে থাকে তারা কিন্তু কোনো জায়গায় এক বিন্দু 2 মিনিট বসে থাকতে পারে না। আর keratin করতে গেলে তো অনেক টাইমের ব্যাপার, তো তখন সে খুব অধৈর্য হয়ে যাচ্ছিল, কারণ সে তো বসে থাকা পাবলিক না। চুলটা ওয়াশ করে এরপর হচ্ছে আমরা চুলটাকে ড্রাই করছি। সবকিছু তাড়াহুড়া তাড়াহুড়া, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো করতে করতে আন্টিকে আমরা জাস্ট বসিয়ে রেখে চুলটা শুকায় দেন হচ্ছে আমরা চুলের সিরামটা অ্যাপ্লাই করছি, কারণ তার চুলটা অনেক রাফ, যার কারণে আমরা সিরামটা দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমরা আয়রন করব। আর আন্টি আমাকে অনেক ধরনের কোয়েশ্চেন করছিল যে আমি এটার পরে কি করব, কি ট্রিটমেন্ট নিতে হবে, কীভাবে যত্ন নিতে হবে, বাসায় কি করব। তো আন্টিকে আমি বললাম যে আপনার কিছুই করতে হবে না, আপনার পার্লারেও আসতে হবে না এবং বাসায়ও আপনার কিছু ইউজ করতে হবে না। জাস্ট আপনি বাসায় কোনো ঘরোয়া প্যাকও আপনাকে ইউজ করতে হবে না। আপনি জাস্ট একটা হেয়ার মাস্ক কিনবেন আর একটা সিরাম কিনবেন, আপনি এই দুইটা জিনিস জাস্ট অ্যাপ্লাই করবেন, এতেই আপনার চুলটা ভালো থাকবে। এছাড়া আপনাকে চুলে কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আর এটা হচ্ছে আন্টির ফাইনাল রেজাল্ট এবং তার রেজাল্টটা অনেক ভালো আসছে মাশাআল্লাহ। এবং যারা যারা keratin রিবন্ডিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম প্রাইসের ভিতরে আমরা keratin রিবন্ডিং, লরিয়াল সবকিছু করে থাকি। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।